আসসালামু আলাইকুম। Ratul Bhuiyan Trade & Corporation পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আজকে সরাসরি চলে আসলাম আমাদের NBM ইটের ভাটাতে। ১ নং ইটা ৫,০০০ লোড হচ্ছে। আমাদের এক সম্মানিত কাস্টমার কুমিল্লা থেকে ফোন দিয়েছেন অনলাইন ভিডিও দেখে। ওনার প্রচুর ইটা লাগবে, তো আজকে এক গাড়ি স্যাম্পল প্রাথমিকভাবে নিচ্ছেন। ৫,০০০ গাড়ি লোড হচ্ছে। আপনারা নিত্য নিয়মিত ইটার আপডেট পেতে আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইটের আপডেট পেতে। আমাদের প্রতি হাজার ইটের মূল্য ৯,৩০০ টাকা। ১ নং ইটের মূল্য, ব্রিকেট নাম্বার একই দাম। ২ নং ইটার দাম ৬,২০০ টাকা। আপনাদের যাদের কর্মব্যস্ততার কারণে ভাটাতে আসতে পারেন না, কোনো মিডলম্যান ছাড়াই যারা ইট নিতে চাচ্ছেন সরাসরি ইটের ভাটা থেকে আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা অত্যন্ত সততার সাথে, নিষ্ঠার সাথে, আন্তরিকতার সাথে আপনাদের মাল ডেলিভারি দিয়ে থাকবো। Ratul Bhuiyan Trade and Corporation বিশ্বস্ত প্রতিষ্ঠান, যেখানে ইটে কখনো কোনো ছাড় দেওয়া হবে না, ভালো বিশ্বাসের সাথে কোনো কম্প্রোমাইজ নেই। আপনাদের নিঃসন্দেহে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই দেখেন কিভাবে ইট বের হচ্ছে সরাসরি চুলা থেকে ইট নিয়ে। এখানে কোনো মিক্সড হওয়ার সুযোগ নেই। যেটা ১ নং ইটা সেটা ১ নং এর জায়গায় যাবে, যেটা ২ নং সেটা ২ নং এর জায়গায় যাবে। এভাবে গাড়িটা লোড হচ্ছে। আপনাদের দোয়া এবং ভালোবাসায় মাশাআল্লাহ আমরা অনেক দূর এগিয়ে যাব এই প্রত্যাশা রাখি। সকলে আমাদের জন্য দোয়া করবেন। স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আমাদের ফোন করে ইটের আপডেটটা জেনে নেবেন প্রতিনিয়ত। অন্তত অন্য কোথাও থেকে ইট কেনার আগে একবার আমাদের সাথে যোগাযোগ করে নেবেন, ইটের ব্যাপারে তথ্য জেনে নেবেন। এই যে ২ নং ইটা, ওটা ২ নং ইট থেকে যাবে। এটা ১ নং ইট, ১ নং এর গাড়ি এখানে লোড হবে। আমরা খুব বেছে বেছে ইট লোড করি, কাস্টমারের সন্তুষ্টি আমাদের সন্তুষ্টি। আপনারা যারা চাচ্ছেন কোনো মধ্যস্থতাকারীর হাত থেকে মাল নেবেন না, সরাসরি ভাটার থেকে মাল নেবেন। আপনারা যারা কর্মব্যস্ততার কারণে ভাটাতে আসতে পারেন না, আমাদের স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। আমরা আন্তরিকতার সাথে আপনার মাল পৌঁছে দেবো ইনশাআল্লাহ। প্রচুর ডাস্ট। এগুলো হচ্ছে আমাদের নাম্বার ইটের স্ট্যাক।
মাশাআল্লাহ, এটার কালার সাউন্ড খুবই ভালো। এটা ২ নং ইটা।